শ্বশুরের হাতখানা ধরে কান্না করতে করতে মা আমেনা জমিনে শুয়ে গেল। যেমনই জমিনে শুয়েছে রে বাবা, শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব যেন দেখে রে বাবা, আমার বৌমা আমেনা এতক্ষণ কান্না করছিল, আমার বৌমা আমেনা এতক্ষণ কান্না করতেছিল গো, এখন আমার আমেনা আর কেন কান্না করে না গো? আমার আমেনা কিসের জন্য জমিনে শুইয়া আছে? ও গো আমেনা, একবার উঠো রে মা উঠো, তুমি কিসের জন্য কান্না করো না? বাবারা আমার বিশ্ব নবীর দাদু আব্দুল মুত্তালিব রে বাবা, যেমনই মা আমেনা শরীরে হাতখানা দিয়াছে, হাতে হাতখানা দিয়া ধরেছে, মা আমেনার হাতটা ঠান্ডা লেগেছে। আর যেমনই দাঁতি মুখটার দিকে দেখে মা আমেনা দাঁতি লেগে গেছে। শ্বশুর আব্বা আব্দুল মুত্তালিব কান্না করতে লাগলো, ওরে আমেনা, তুমি তোমার স্বামীর জন্য দাঁতি লেগে গেল রে। একদিন দুই দিন যেমনই হয়েছে রে বাবা, বিশ্ব নবীর বাবা খাজা Abdullah গো, যেমনই মুলকে সামনে দুই দিন হয়েছে, বড় ভাই হারিসকে জিজ্ঞাসা করতেছে, ওগো দাদা, ওগো দাদা, আমাদের আশা দুই দিন হয়ে গেল মক্কা থেকে গো দাদা, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলো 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 রে Abdullah, ওরে আমার ছোট ভাই Abdullah রে, কি এমন কথা বলবা বলো রে Abdullah. বলে দাদা গো, ও গো দাদা আমার, আমি আমার আব্বাকে ছেড়ে এলাম মক্কা থেকে গো দাদা, আমার মনটা কেমন কেমন করে গো দাদা, ও গো আমার দাদা, ও জনম দুঃখিনী দাদা, আমি আমার স্ত্রীকে আমেনাকে ছেড়ে এসেছি দাদা, আমার মনটা ভালো করে না, আমাকে আর যেন ভালো লাগে না গো দাদা। বলে ওরে ভাই Abdullah, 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 বলো বলো রে Abdullah বলো, আমাদের তো আশা এখন দুই দিন হয়েছে রে Abdullah, তুমি কেমন করে মক্কা যেতে চাও? ছোট্ট ভাই Abdullah, নবী মুস্তাফার বাবা Abdullah চোখের পানি পানি ফেলে ফেলে কান্দে, দাদা গো আমার স্ত্রীর কথা মনে পড়ে গেছে দাদা, আমার জনম দুঃখিনী বাবা আব্দুল মুত্তালিব তার কথা মনে পড়ে গেছে, আমাকে একবার বাড়ির দিকে নিয়ে চলো। আব্বার আগো আমার সোনা মানিকেরা রে, তোমরা যদি নয় ভাই একসঙ্গে যাও, কিন্তু নয় ভাইয়ের মধ্যে বড় ভাইটা চালাক হবে কি হবে না? হবে না। ছোট্ট ভাই Abdullah কান্না করে, বড় ভাই হারিস বলে, Abdullah রে, আমাদের তো আসা 2-3 দিন হয়েছে রে ভাই, কেমন করে যাবা রে ভাই? আমার আব্বা আমাদেরকে টাকার জন্য পাঠালো, আমার আব্বা আমাদেরকে পয়সার জন্য পাঠালো রে Abdullah, কেমন করে তুমি যেতে চাও? বলল, দাদা জান শুনে নাও, ও আমার দাদা, আমাকে আর ভালো লাগে না গো দাদা, আমাকে নিয়ে চলেন। ও আমার বাবারা সোনা মানিকেরা রে, আমার বড় ভাই হারিস রে বাবা, বিশ্ব নবীর বাবা খাজা Abdullah কে বোঝায়, Abdullah রে কিছুটা দিন থেকে যায়, আমাদের টাকা পয়সা হয়ে যাবে, তারপরে আমরা চলে যাব। বাবা জীবনীটা এবার মন দিয়ে শুনো রে বাবা। এক মাস যেমনই হয়ে গেল, 2 মাস যেমনই হয়ে গেছে রে বাবা, 3 মাস যেমনই হয়ে গেছে রে বাবা। বড় ভাই হারিস এসে বলে, Abdullah রে, ও আমার ছোট ভাই Abdullah শুনে নে। বলল, দাদা গো কি এমন কথা বলবেন দাদা বলো। বলে, Abdullah রে, তুমি বাড়ি যাওয়ার কথা বলতেছিলা, ওরে Abdullah এবার বাড়ি চলো। কি বলতে লাগলো? এই ভাই, ওই ভাই, ওগুলা কে? একটু বসো না সোনামণি, একটু বসো বসো, একটু বসে যাও না সোনামণি, আমার বসে যাও ভাই। আরে জীবনটা এখন চালু করলাম, বসো বসো। আম্মা জান আমার, যারা কালকে এসেছেন তারা বুঝতে পারবেন জীবনীটা, যারা কালকে আসেননি তারা বুঝতে পারবেন না যে Abdullah আবার কে। Abdullah বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা সাল্লামের আব্বা জানের নাম। ও আমার সোনা মানিকেরা মায়েরা গো, ও আমার বাবারা গো, Abdullah কে বলল, Abdullah রে এবার চলো রে ভাই চলো, এবার আমরা বাড়ি চলো রে ভাই, আমাদের উটনিগুলোকে সাজিয়ে নিলাম। আব্বা আমার শুনে নাও, এক এক করে 9টা উটকে সাজালো, 10 নম্বর উটকে সাজালো রে বাবা, 9 নম্বর উটে 9 নম্বর ভাই বসে গেল রে। আর 10 নম্বর উটে Abdullah যেমনই চাপতে যাবে তেমনই Abdullah পেটের ব্যথা হয়ে গেল। একজন বোন 100 টাকা দিয়েছে, এ ব্রাদার মুসলমান জীবনীটা এই জন্য আগিয়ে নিয়ে যায়, আমার হাতের বেশি দিন টাইম নাই, আজকে আর কালকে। এই আব্বা আমার সোনা মানিকেরা, Abdullah র বাবা বলেছিল ভাই যাব, কিন্তু Abdullah চাচারা বলল ভাই আমাদের 2-3 মাস হয়ে গেছে। কি ব্যাপার তোমাদের?
আমাদের 2-3 মাস হয়ে গেছে ভাই, এবার চলো আমরা বাড়িতে চলো। যেমন করে বাবা 9টা উঠে এসেছিল, 10টা উঠে এসেছিল, ওই রকম করে 9টা উটকে সাজিয়ে নিল রে বাবা। মুলকে শাম থেকে এবার বাড়ির দিকে নিয়ে যাবে। যেমন 9টা উটকে সাজিয়েছে রে বাবা, 1 নম্বর উঠে 1 নম্বর ভাই, 2 নম্বর উঠে 2 নম্বর ভাই গো বাবা, 3 নম্বর উঠে 3 নম্বর ভাই, 9 নম্বর উঠে 9 নম্বর ভাই, 10 নম্বর উঠে রে বাবা বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহ যেমনই চাপতে যাবে গো, আব্দুল্লাহ সঙ্গে সঙ্গে জমিনে পড়ে গেল। বড় ভাই হারিস রে বাবা সামনে উঠ থেকে দেখে রে, আমার ছোট্ট ভাই আব্দুল্লাহ কিসের জন্য কান্দে রে? আমার আব্দুল্লাহ বাড়ি যাওয়ার কথা বলেছিল, আমেনার সঙ্গে দেখা করবে, আমেনার কথা বলেছিল, আমার ছোট্ট ভাইটা কেন কান্দে? বড় ভাই দৌড়াতে দৌড়াতে রে বাবা আমার যেমনই এসেছে ছোট্ট ভাইয়ের কাছে, আব্দুল্লাহর কাছে যেমনই এসেছে, বলে ভাই আব্দুল্লাহ, বলো বলো রে আব্দুল্লাহ, তোমার কি এমন হয়েছে বলো। বলে দাদা গো, ও গো দাদা, আমার পেটে ব্যথা উঠে গেছে দাদা, আমি পেটে ব্যথা সহ্য করতে পারি না। ও গো আমার দাদা, আমি যখন দাঁড়াই গো দাদা গো, আমার পেটে ব্যথা উঠে যায় দাদা, আমি আর সহ্য করতে পারি না। দুই ভাই মিলে উঠায়, Abdullah আর উঠতে পারে না, জমিনে গড়াগড়ি করে কান্দে রে মায়েরা। বড় ভাই হারিস বলে, আব্দুল্লাহ রে, তুমি কি আর মক্কাতে যাবা না? তুমি কি আর আব্বাজানের মুখখানা দেখবা না রে? তুমি কি তোমার স্ত্রীর মুখখানা দেখবে না? বলে দাদা, ওগো আমার দাদা, শুনে নাও দাদা গো, আমার তো মনটা চাই আমি যে আমার স্ত্রীর মুখখানা দেখি, আমার মনটা তো চাই আমি আমার আব্বা জননীর মুখখানা দেখি গো দাদা। এখন আমার পেটে ব্যথা উঠেছে, আমি উঠতে পারি না, এখন আমি কেমন করে যাব? ওগো আমার দাদা, তোমরা মক্কাতে চলে যাও গো দাদা, আপন আপন স্ত্রীকে বুকে নিয়ে নিও দাদা। আমার জনম দুঃখিনী বাবা মুত্তালিবকে সালাম দিয়ে দিও। কিন্তু বাবারে, তোমরা নয় ভাই যদি যাও, ছোট্ট ভাইটা অসুস্থ হলে তোমরা মানবা ভাই? কোনো মতনই মানবা না। না রে ভাই Abdullah, চলো চলো রে ভাই Abdullah, তোমাকে নিয়ে যাবো রে Abdullah, নাহলে তোমার স্ত্রী কেন্দ্রে মারা যাবে রে Abdullah, আমার জনম দুঃখিনী বাবা কেন্দ্রে মারা যাবে রে Abdullah, তুমি চলো চলো। Abdullah বলে, দাদা আমি যেতে পারবো না। এই ব্রাদার মুসলমান, Abdullah নানা নানির বাড়ি এবং কি বিশ্বনবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের নানা নানির বাড়ি ছিল বাবা মদিনাতে। মদিনাতে Abdullah কে নিয়ে যাওয়া হলো। মদিনাতে নিয়ে যে ডাক্তার করা হলো রে বাবা, একদিন ডাক্তার করা হলো, দুই দিন ডাক্তার করা হলো, কিন্তু বিশ্বনবীর বাবা ভালো হলো না, ভালো হলো না, কোনো মতনই যখন ভালো হলো না, Abdullah তখন বলে, দাদা গো, ও আমার দাদা, একটা কথা বলবো দাদা। বললো, বলো বলো ভাই, কি এমন কথা বলবা? বলে, ও আমার দাদারা শুনে নাও গো দাদারা আমার, একটা কথা তোমাদেরকে বলি। বলে, বলো বলো রে Abdullah. বলে, দাদা গো, আমার তো যাওয়া হবে না মক্কাতে দাদা, তোমরা বাড়ি যাওয়ার জন্য উটনিতে বসে গিয়েছিলা দাদা, এবার তোমরা বাড়িতে চলে যাও। আব্বা আমার রে শুনো রে বাবা, সঙ্গে সঙ্গে Abdullah র ভাইয়েরা উটনিতে এবার চেপে গেল। যেমন উটনিতে চেপেছে, যেমন উটনিতে চেপেছে রে বাবা আমার, খাজা Abdullah পিছন থেকে বলে, ও আমার বড় দাদা হারিস, একটা কথা বলিব দাদা গো। বললো, বলো বলো রে Abdullah, কি এমন কথা বলবা? বলে, দাদা গো, আমার কাছে একটু আসে। বাবা আমার হারিস সঙ্গে সঙ্গে কাছে গেল। Abdullah বিশ্বনবীর বাবার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরতে লাগলো রে মায়েরা, পানি ঝরতেছে। বড় ভাই হারিস বলে, Abdullah রে, কিসের জন্য তুমি কান্না করতেছো রে Abdullah? বলে, ও গো আমার দাদা, তোমরা এখন মদিনা থেকে যাবা, আপন আপন স্ত্রীকে বুকে নিয়ে নিবা গো, আপন আপন স্ত্রীর সঙ্গে আপন আপন স্ত্রীকে তোমরা বুকে নিয়ে আদর যত্ন করবা। ও গো আমার দাদা গো, আমার আর যাওয়া হবে না, আমার আমেনা হয়তো কত কান্না করবে গো দাদা। ও আমার দাদা গো, আপনারা নয়টা উঠে আছে, নয়টা ভাই চলে যান, আর 10 নম্বর উটটাকে গো দাদা আপনারা চলে যান। বলল, কেন রে Abdullah এ কথা তুমি বলো? বলে, দাদা গো আমার, তোমাদের স্ত্রী তোমাদেরকে দেখে সাবর করে নেবে, আর আমার আমেনা আমাকে না দেখতে পেলে হয়তো আমার আমেনা অজ্ঞান হয়ে যাবে, হয়তো আমার আমেনা দুনিয়াটা ছেড়ে দেবে। ও গো আমার দাদা, একটা মিনতি করি দাদা গো, আপনি আমার উটটাকে নিয়ে চলে যান। বাবারা আমার 9টা উটকে 9টা ভাই নিয়ে চলে যাচ্ছেন, আর 10 নম্বর উটটারে মায়েরা খালি যেন টুকটুক করে যাইতেছে। বাবা তখনকার যুগে মোবাইল ছিল না, তখনকার যুগে বাস ছিল না, তখনকার যুগে ট্রেন ছিল না। বাবা আমার মা আমেনা নিজের শ্বশুর আব্বাকে জিজ্ঞেস করলেন, আব্বা, ও আমার শ্বশুর আব্বা, আমার স্বামী Abdullah বাইরে গেছে আব্বা, আমার মনটা আর মানে না আব্বা জান, আমি শুধু আমার স্বামীকে দেখতে চাই। এই দিক থেকে রে বাবা বড় ভাই হারিস চিঠি লিখে দিয়েছে, আমেনা ও আমার আব্বা জান আব্দুল মুত্তালিব, আমরা যেন চলে আসতেছি আব্বা। এই বেরাদার মুসলমান, আমার বাবারা যদি বোম্বাই থেকে আসে তো আমার মায়েরা খুশি হয় কি হয় না? হয় না বাপ? এই দিকে দেখো আমাদের দিকে, আমার ভাইয়ের, আমার বাবারা, আমার ভাইয়েরা যদি বোম্বাই দিল্লি থেকে আসে, আমার মায়েরা খুশি হয় না? স্বামীর জন্য কত সুন্দর করে রান্না করে, স্বামীর জন্য কত সুন্দর করে বিছানা করে, স্বামীর জন্য কত সুন্দর করে পানি রাখে, স্বামীর জন্য পোল্ট্রি মুরগার মাংস রান্না করে। মা আমেনা রে বাবা শুনে নিয়েছে রে বাবা, এই দিক থেকে যেন চলে আসতেছে Abdullah, আমার স্বামীরা চলে আসতেছে, আমার ভাসুরেরা চলে আসে। বিশ্ব নবীর মায়া আমেনা স্বামীর জন্য কত সুন্দর করে রান্না করেছে রে বাবা, স্বামীর জন্য কত সুন্দর করে উজুর পানি খানা রেখেছে, স্বামীর জন্য রে বাবা কত সুন্দর করে বিছানা করেছে। আমার মাতার তাজ আমার স্বামী Abdullah বাইরে থেকে আসিবে, Abdullah আমার স্বামী আসবে, আমি স্ত্রী মনটা ভরে দেখে নেব আমার স্বামী কত না কষ্ট করেছে। বিশ্ব নবীর মায়া আমেনা গো বাবা, স্বামীর জন্য সবকিছু রেডি করে দিয়েছে রে বাবা। মনের আশা গো মনে থেকে যাবে, পূর্ণ আর হবে না। মা আমেনা একবার ঘরে যায়, একবার বাইরে আসে, একবার ঘরে যায়, একবার বাইরে আসে। কিসের খুশিতে? কিসের খুশিতে? স্বামী আসবে। মা আমেনার মায়েরা ঘরের জানলা দিয়া তাকিয়া দেখে রে, আমার স্বামী হয়তো চলে আসতেছে, হয়তো আমার স্বামী চলে আসতেছে। বাইরে আবার চলে যায়, বাইরের দিক থেকে দেখে আমার স্বামী চলে আসছে। বাবা আমার মায়া আমেনা যেমন ঘরে গেছে রে বাবা, জানলা দিয়া তাকিয়া দেখে কিছুটা উটনি চলে আসে। বিশ্ব নবীর মা আমেনা রে বাবা আমার খুশিতে কেমন কেমন হয়ে গেল, আমার স্বামী হয়তো চলে আসতেছে। যেমনই কাছে এসেছে উটনি গালা, মা আমেনা রে বাবা আর ঘরে থাকলো না, সঙ্গে সঙ্গে বাইরে চলে এলো। প্রথম নম্বরে উটনিটারে বাবা, এক নম্বরে উটনিটারে এক নম্বরে পৌঁছে গেল, দুই নম্বর উটনি চলে এলো, তিন নম্বর উটনিতে দেখে তিন নম্বর ভাই রয়েছে, নয় নম্বর উটনিতে দেখে নয় নম্বর উঠে নয় নম্বর ভাই রয়েছে, 10 নম্বর উঠে রে বাবা যেমনই মা আমেনা তাকাতে যাবে, 10 নম্বর উটনিটাতে কেউ যেন নাই। 10 নম্বর উটনিটা খালি রয়েছে। মা আমেনা তার ভাসুরকে জিজ্ঞেস করলেন, দাদা আমার স্বামীকে কোথায় রাখলেন দাদা গো? বলে ওরে আমেনা, তোমাকে আর কি বলবো আমেনা। বলল, দাদা আমার 9 নম্বর উঠে 9টা ভাইকে দেখলাম দাদা, 10 নম্বর উঠে আমার মাথার তাজ আমার স্বামীটা কোথায় দাদা, একবার আমার স্বামীকে দেখতে চাই। বড় ভাসুর হারিস বলে, ওরে আমেনা, ও আমার ভাইয়ের বউ আমেনা, তোমার স্বামীকে রে আমেনা আমরা আর আনতে পারলাম না, তোমার স্বামীকে আমরা মদিনাতে রেখে দিয়েছি। এই কথা যেমনই বলে রে মা বিশ্ব নবীর মা আমেনা দৌড়াতে দৌড়াতে রে বাবা আমার শ্বশুর আব্বার কাছে গেল। আব্বার কাছে যে বলে, ওগো আমার শ্বশুর, আপনি একটু বলুন গো শ্বশুর আব্বা, আমার স্বামীটা কোথায়? যেমনই আব্দুল মুত্তালিব তার বড় ছেলেকে বলে, বেটারে আমার বেটা Abdullah কোথায়? বলে, বাবা জননী, আপনার ছেলেকে আনতে পারলাম না। এই কথা মা আমেনা শুনেছে। মা আমেনারে বাবা কান্না করতে লাগলো, ওগো আমার দাদা জান, আমি কিছু চাই না, আমি শুধু আমার শ্বশুর, আমি শুধু আমার স্বামীকে চাই, আমার মাথার তাজকে চাই। বলে আমেনা রে, তোমার স্বামীর পেটে ব্যথা উঠেছিল রে আমেনা, তোমার স্বামী আর দাঁড়াতে পারে না, তাই বলে তোমার স্বামীকে নিয়ে চলে এসেছি। এই কথা যেমনই বলে বিশ্ব নবীর মা আমেনা রে বাবা, শুনবে না বিশ্ব নবীর দাদু রে বাবা, মা আমেনাকে পানি ছিটা মারলে মা আমেনা দাঁতি লাগা ছুটে গেল, আর ছুটে উঠে মা আমেনা কান্না করতে লাগলো, আব্বা আমি শুধু আমার স্বামীকে চাই, আমার স্বামীকে না এনে দিলে বাবা।